সো গাইজ, আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। কেন আমি শাড়ি পরেছি, কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, সব কিছু জানতে পারবে ভিডিওর এন্ডে। তাই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
সকাল 7টায় উঠে চান করে রেডি হয়ে চলে আসি স্টেশনে। সো আজকে শাড়ি পরে এসেছি, কোনো স্পেশাল রিজন আছে সেই কারণেই। কিন্তু যাই হোক, আমার বিশাল গরম লাগছিল, কি বলবো তোমাদের। ট্রেনের ভেতর সকল মানুষের আমাকে হা হা করে দেখছিল, যেন কোনো ভূত চলে এসেছিলো। আমার তো সত্যি খুব লজ্জা লাগছিল, কারণ সব মানুষের নজর শুধু আমার ওপরেই ছিল। আর আমি কোনো মেকআপ করে যাচ্ছি না, কারণ আমি ওখানে গিয়ে মেকআপ করবো বলে। আচ্ছা, তোমায় তো বলতেই ভুলে গেছি আমি কোথায় আছি। আমি যাচ্ছি আজকে কলকাতায়। তো কলকাতাতে কাজ আছে, সেই কাজের সূত্রেই কারোর সঙ্গে দেখা করার জন্য যাচ্ছি। এখন আমি মেট্রোতে, শুধু ট্রেনে না মেট্রোতেও সকল মানুষেরা আমাকে শুধু ঘুরে ঘুরে দেখছিল। কে জানে আজ সবার নজর আমার উপরেই কেন ছিল। শাড়ি পরা যতটা ইজি, শাড়ি পরে ট্রাভেল করা ততটাই টাফ। আর আজকে গোটা দিন আমাকে শাড়ি পরেই থাকতে লাগবে। এখন আমি ক্যাবে করে যাচ্ছি শপিং মলে, যেখানে আমি গিয়ে মেকআপ করব। আর আমি যাচ্ছি কলকাতার সব থেকে বড় শপিং মল সাউথ সিটি মলে। হ্যাঁ, এটা সব থেকে বড় শপিং মল। এখানে ঘুরতে ঘুরতে তোমার কখন সময় কেটে যাবে তুমি বুঝতেও পারবে না, আর তারপরও তোমার পুরো শপিং মল ঘোরা শেষও হবে না। এখানে আমি তাড়াতাড়ি মেকআপ করা শুরু করি, কারণ মেকআপ আমি বেশি হেভি করিনি, একদম লাইট মেকআপ রেখেছিলাম, যেটা দেখতে সুন্দর লাগে আর ঘেমে না যায়। আমি সাথে করে কিছু জুয়েলারি নিয়ে এসেছিলাম, যেমন দু রকমের কানের দুল আর চুড়ি। আর এখানে চুড়িটা পরতে আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল, কারণ চুড়িটা যাই না কেন ঠিক টাইমে আমার হাতে ঢুকতেই চাইছিল না। আর আমি এখানে একটা অন্য কানের দুল নিয়ে এসেছিলাম, সেটা আমি ট্রাই করছিলাম যে সেটা ভালো লাগছিল না আগেরটা। তো তোমরা আমাকে কমেন্টে জানিও এই কানের দুলটা কীরকম লাগছে।
আজকে লাইফে প্রথমবার আমি একটা শ্যুট করতে বেরিয়েছি এই যে শাড়ি পরে। আর আমার এক্সাইটমেন্ট অনেক হাই, আর আমি কী করে তোমাদেরকে এক্সপ্রেস করবো যে আমি অনেক খুশি। আর আমার দেখতে পাচ্ছ লিটারেলি এই যে আইব্রোজে আর এখানে এখানে স্কিনে পিম্পল বেরিয়ে গেছে, বা স্টিল অনেকটা মেকআপ করেছি। মেকআপ করে বেরোবো বাইরে ভিডিও করার জন্য। তোমরা অনেক সাপোর্ট দিও, ভালোবাসা দিও, কারণ এটা ফার্স্ট টাইম, আমি জানি না কীরকম হবে, আর খুব এক্সপেকটেশন আর অনেক এক্সাইটমেন্ট আছে। শাড়ি পরে রেডি হতে তো বেশি সময় লাগেনি, অনেকক্ষণ মানে অনেকটা ট্রাভেল করে এসেছি। সে কাঁচরাপাড়া থেকে কলকাতা, কলকাতা আসার পর থেকে সে দুটো ক্যাব চেঞ্জ করে তারপরে এই মলে আসি, সাউথ সিটি মলে, যেটা কলকাতার বিশাল বড় একটা মল। পরিয়ে এসেছিলাম, জাস্ট মেকআপটা করেছি, দেখতে পাচ্ছ মেকআপটা কীরকম লাগছে আমাকে বলো। লাইটে মুখটা ভালোই আসছে। তো যাই হোক, ভিডিও করার জন্য এক্ষুনি বেরোবো, তো সব কিছু ভিডিও করে তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে ভিডিওগুলো।
আমি এসেছি কলকাতার সব থেকে সুন্দর একটা জায়গায়, Lake Garden. Video Shoot করার জন্য এটা কিন্তু বেস্ট প্লেস। আর এখানে আমি একা আসিনি, আমার সাথে দুটো কো ওয়ার্কার ছিল, একজন ভিডিওগ্রাফার ছিল আর আরেকজন ডিজাইনার ছিল।
কাজ করে ওর সাথে খুব ভালো লাগলো, খুব মিষ্টি মেয়ে।
নিজে।
আমি ভাবিনি যে মানে আমার এত সুন্দর সুন্দর পোজ আর ভিডিও আসবে, কিন্তু সত্যি খুব ভালো ভালো এসেছে। আর আপলোড করতাম তোমাদেরকে দেখাবো।
বাই।
এই মলটাতেই এসেছিলাম যখন আমি মানে মেকআপ করতে আসি, তখন এই মলে এসেছি। আর এই মলে এগেন এসেছি চেঞ্জ করার জন্য। এখন মেকআপ চেঞ্জ করে দেখতে পাচ্ছ অনেকটা ফ্রেশ লাগছে, কারণ ওই মেকআপ করার পর ফেসটা অনেক ইচিং করছিল, গরমও তার মধ্যে কলকাতায়। আর তারপর এখন আমি চেঞ্জ করে সবকিছু লিপস্টিক সব কিছু এখন উইদাউট মেকআপে। তো তোমরা কমেন্টে কোনো রকম কিছু লেখো না ই কিরকম লাগছে না লাগছে, কারণ সব সময় মেকআপে ভাল লাগে না আমার থাকতে। আমি ন্যাচারাল বিউটি, আমার যেটা মেকআপ ছাড়া খুব ভালোবাসি, তো মেকআপ ছাড়া ফেস আমার যেরকমই হোক না কেন আমি খুশি। ভিডিওগ্রাফি শো দেখেছি, আজকে আমি মডেল হয়েছি, আর আমার পেছনে যে ক্যামেরাম্যান ছিল তারা পেছন পেছন ঘুরছিল, আর যেরকম যেরকম আমি বলতাম সেরকম সেরকম মানে শ্যুট নিচ্ছিল ওরা। তো এখন এখান থেকে কিছু খাবো, কারণ যথেষ্ট মানে সময় হয়ে গেছে, সে বাড়িতে খেয়ে বেরিয়েছি, তারপর থেকে আমি কিছু খাইনি। তো ফার্স্টে আমি এখন কিছু খাবো, খাওয়ার পর তারপরে এখান থেকে বাসে ধরে বাড়ি যাবো। সব কিছুর সাথে ভিডিওটাকে এখানে আমি এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay safe, stay happy and keep smiling. Bye bye.